Hello guys, welcome to our channel Sagor Tech Official. চলে এলাম আবার একটি ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই যে সকল থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা। একজন কন্টেন্ট ক্রিয়েটরের লক্ষ্য থাকে তার ভিডিওতে অনেক ভিউ এবং প্রচুর পরিমাণে রিচ আনা। আপনার ভিডিও কোয়ালিটি এবং আপনার সাউন্ড কোয়ালিটি যতই প্রফেশনাল হোক না কেন, যদি আপনার Thumbnail ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে কেউ ক্লিকই করবে না, এবং যদি আপনার ভিডিওতে কেউ ক্লিকই না করে সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউ আসবে না এবং রিচও ডাউন হয়ে যাবে। আপনার Thumbnail যত বেশি প্রফেশনাল হবে মানুষ কিন্তু তত বেশি আপনার ওই ভিডিওতে ক্লিক করতে বাধ্য হবে। এবং ভিডিও ভাইরাল করার জন্য মেন এবং গুরুত্বপূর্ণ পয়েন্টই হচ্ছে Thumbnail. সো আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি AI দিয়ে হাই প্রফেশনাল Thumbnail ক্রিয়েট করবেন। আমি এই সাইটগুলো ব্যবহার করে আপনাকে প্রফেশনাল একটি Thumbnail তৈরি করা শেখাবো, তাই হাতে সময় রেখে এবং মনে ধৈর্য নিয়ে ফুললি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা এই ভিডিওটি আপনার আবারও দরকার পড়তে পারে। থাম্বনেলটা এমনভাবে ক্রিয়েট করুন যার রিয়াকশনেই বুঝবে যে আপনার এই ভিডিওটা কি হতে চলেছে। আপনি চাইলে এই থাম্বনেলটি দেখুন, সেখানে কিন্তু সে একটি মাত্র জিনিস দিয়ে সবকিছু বুঝিয়ে দিয়েছে। সে কিন্তু তার রিয়াকশনের মাধ্যমে তার ভিডিওর মূল টপিকটি ফুটিয়ে তুলেছে। সো এখন আমি একটি Thumbnail ক্রিয়েট করে দেখাবো। সো মনে করেন আমি এই থাম্বনেলটি ক্রিয়েট করব। আর হ্যাঁ, আমরা অনেকেই আছি যারা ইংরেজি লিখতে পারি না, এজন্য আমরা গুগলে চলে গিয়ে এখানে লিখে দেব বাংলা টু ইংলিশ। সো এখানে প্রথম যে বক্সটি চলে আসবে এটা কিন্তু বাংলা লিখতে হবে, নিচে কিন্তু ট্রান্সলেট হয়ে এখানে ইংলিশ হয়ে যাবে। সো এখানে আপনি যেরকম ভাবে একটি Thumbnail বানাতে চান তো ওই রকম ভাবে ডিউরেশন দিয়ে একটি কিছু লিখে দিবেন। সো আমি এখানে লিখে দিচ্ছি মরুভূমির মধ্যে একটি প্লেনের ধ্বংসাবশেষ পড়ে থাকবে এবং তার পাশে কিছু সোনা বা গুপ্তধন থাকবে যেটি একজন লোক উদ্ধার করছে। পিকচার ফ্রেম সাইজ, এখানে আমি ইউটিউবের পিকচার ফ্রেম সাইজটি দিয়ে তারপর রিয়েলিস্টিক লুক এবং সিনেমেটিক্স দেখাবে এরকম করে লিখে দিচ্ছি। তারপর আমি নিচে চলে আসবো, এখানে যে ইংলিশে ট্রান্সলেট হয়েছে এটি আমি এখন কপি করে নেব। সো এখানে আমি প্রথমে যে AI সাইটটি ব্যবহার করব সেটি হচ্ছে বিং ইমেজ ক্রিয়েটর। এজন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করে দিবেন বিং ইমেজ ক্রিয়েটর। আপনার সামনে কিন্তু বেশ কিছু ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করে দেবেন। সো প্রথমে আসলে কিন্তু এখানে আপনারা একটি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। আর হ্যাঁ, আমি জানি আপনারা অবশ্যই এই সাইন আপটা করতে পারবেন। সো এখানে যে ফাঁকা ঘরটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফর্মটি পেস্ট করে দিতে হবে। সো ইংলিশে ট্রান্সলেট হওয়ার পর যে ফন্টটি আমরা কপি করেছিলাম এখানে আমরা এখন পেস্ট করে দেব। দেন এখন আমরা এই ক্রিয়েটে টাচ করে দেব। এখানে কিন্তু আপনার ফন্টের উপর ডিপেন্ড করে তারপরে কিন্তু পিকচারগুলো জেনারেট হয়ে যাবে। সো আরো অনেক AI আছে যেগুলো ব্যবহার করে কিন্তু হাই রেজুলেশন কিংবা হাই প্রফেশনাল Thumbnail ক্রিয়েট করা যায়। সো এখানে লিস্কিকা AI কিংবা লিওনার্দো AI এটি ব্যবহার করেও কিন্তু আপনি হাই প্রফেশনাল একটি Thumbnail ক্রিয়েট করতে পারবেন ঠিক সেম ভাবে। আমি দুটি সাইটেই ঢুকে সেখানে আমার ওই ফর্মটি পেস্ট করে দিয়ে তারপর এখান থেকে ইমেজ জেনারেট করছি। সো এখানে আমার রেজাল্টটি দেখুন। সো এখন আপনি ওই থাম্বনেলের উপর চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু ডাউনলোড নামে একটি অপশন চলে আসবে, তারপর সেটি ডাউনলোড করে নেবেন এবং সেটি ডাউনলোড করা হয়ে গেলে চলে আসবেন পিক্সেল অ্যাপে। আর হ্যাঁ, আপনারা কিন্তু সবাই নর্মাল পিক্সেল অ্যাপ ব্যবহার করেন।
কিন্তু আমার কাছে পিক্সেল অ্যাপ প্রো ভার্সন রয়েছে। সো আপনারাও কিভাবে পিক্সেল অ্যাপ প্রো ভার্সনটি পাবেন, সো সেটি পাওয়ার জন্য আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তারপর সেখানে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে আপনারা এই পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে নেবেন। সো পিক্সেল অ্যাপে আসার পর আপনি এখানে হালকা কিছু টেক্সট অ্যাড করবেন। যেহেতু এটা আমার প্রিমিয়াম পিক্সেল অ্যাপ, সেক্ষেত্রে কিন্তু আমি অনেক ধরনের ফন্ট এখানে অ্যাড করতে পারবো এবং আপনার ওই ফন্টটাকে একটু এডিট করে নেবেন। তারপর আপনারা সেভ অপশনে ক্লিক করে এখান থেকে আলট্রা দিয়ে তারপর এখান থেকে সেভ করে নেবেন। সো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমাদের একটি প্রফেশনাল Thumbnail ক্রিয়েট হয়ে গেছে। এখন কিন্তু আপনি চাইলে আপনার এই থাম্বনেলটি ভিডিওতে ব্যবহার করে আপনার ভিডিওটি ভাইরাল করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সো একটি ভিডিও ভাইরাল করতে হলে শুধু প্রফেশনাল Thumbnail হলেই চলবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রফেশনাল ভাবে ভিডিও এডিটিংও শিখতে হবে। সো এজন্য স্ক্রিনে শো হওয়া ভিডিওটি আপনি দেখতে পারেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।